একটা ছেলের একটা মিশিংয়ে যেহেতু বাসিল মাল পানি তাক নিয়ে গেছে, বাড়ি ধরে একটা লুট করছে। আমি বাড়ি হতে গেলে আমরা বাড়ি লুট করবো। বউ নাই, বাপের বাড়ি গেছে, বেটারা বাইরে বেড়াইছে, আমি এখন। সেখানেও ভাঙছে, পিজের খেন তাক ভাঙছে, একরকম লুটের মতন করছে। ফ্যান খান তো দেখো তো, গরু হলো দুইটে, ছাগল হলো পাঁচটা।
আমি বলবো।
নাম পরিচয় দিয়ে।
আমি বলি তোমার তো।
না হলো আমাদের মসজিদ ওখানে।
আপনি নাম পরিচয়
এখন ওই মসজিদের কয়েকদিন থেকে মাপামাপি চলছে জমাজমি নিয়ে। হ্যাঁ, এখন ওইখানে ওদের ওই জিনিসটা বনে নাই, না বনিয়ে মসজিদের মানে জমাজমি যাদের হাতে বা আছে বা নাই তাদের সাথে কথার কম বেশি মারামারি হয়। ওই মারামারি নিয়ে আসছে আমাদের এখানে। আর আমাদের এইটা গত এক বছরের বেশি অধিক, হ্যাঁ, এর ভিতরে যেদিন প্রধানমন্ত্রী পতন হয় সেদিন আমাদের ওটা মীমাংসা হয়েছিল। মীমাংসা হওয়ার পরে ওদের আমরা 38% জমি লেখি দিছি। হ্যাঁ, 10 জন দেওয়াইছি, দুই ইউনিয়নের চেয়ারম্যান ছিল, উকিল ছিল।
নাম বলেন।
হ্যাঁ, চেয়ারম্যান মকলে স্যার, চেয়ারম্যান নুরুজ্জামান, আব্দুল সাত্তার ব্যাপারের ছেলে নুরুজ্জামান চেয়ারম্যান।
চেয়ারম্যানদের। কোন ইউনিয়নের?
ক্ষেত্রাই। মকলে স্যার গুনাইগাছ রানিং চেয়ারম্যান। হ্যাঁ, তারপরে ও জেলা পরিষদের মেম্বার, জুয়েল, তারপর সে জেলা পরিষদের প্রাক্তন মেম্বার ছোট খোকা, হ্যাঁ, এরা ছিল।
মানে এটা ফয়সালার জন্য একটা মিটিং করছে।
তো আমরা মানিয়ে নিছি, নিয়ে ওদের 38% জমি লিখে দিছি। তা ওই সূত্রটা ছিল না। আর ওইখানে মানে মসজিদ তো আমরা বেশি নামাজি, আমরা নামাজি বেশি, তো মনে করেন মসজিদের আতিপত্র তাহলে আমাদের একটু বেশি থাকে না, আবার দুই সাইডে ফিরে আমাদেরই জমি আছে, কিন্তু আমরা মসজিদের কাছে পাই, মসজিদ আমাদের কাছে পায় না। ঠিক আছে, তখন সেটা তো 10 জন হাট ফেলে হয়েছে। ওইখানে একটু জমাজমির ভেজাল আছে, নাই বললে মিথ্যে হবে, আছে। তো ওটা ওদের বনে নেই, বনে নেই, ওদের সাথে মারামারি, ওই মারামারি টানিয়ে নিয়ে এসে আমাদের এখানে এই ভাঙচুরটা করে ফেলে।
ঘটনার সূত্রপাত, উনি আমার চাচা, উনি যতটুকু বলেন অতটুকুই সত্য। এর মধ্যে আমি বলি, ওই মসজিদ সংক্রান্ত কাজিয়া মিটিং বসে মমিন ব্যাপারীর খুলিতে। ওখানে তর্ক বিতর্কর মাঝে ওনারা ওখানে একটা দোকান ভেঙে, ওখানে একটা বাড়ি ভেঙে, ওই মুহূর্তে এসে আমাদের বাড়ি ঘরদোরগুলো ভেঙে আমাদের বাড়িতে আমাদের আসবাবপত্রগুলো ঘরের ভেতরে নিয়ে যায়, দুইটা সেচ পাম্প নিয়ে যায়।
একটা বাড়ি ভেঙে, তো পাঁচটা বাড়ি
আমাদের এই গাছটা পড়ছে, তার একটা করাত আনছিলাম মানুষের, সেটা নিয়ে যায়। এবং আমাদের ঘরে নগদ 2 লাখ টাকা ছিল। কিছুদিন আগে আমরা ধান বিক্রি করছি 41,500 টাকা এবং 2-2.5 মাস হয় আমরা 7 শতাংশ জমি বিক্রি করছি, তার কিছু গচ্ছিত টাকা। সর্বময় আমাদের 2 লাখ টাকা ছিল গচ্ছিত, ও টাকাটা নিয়ে যায়। এবং আমাদের ছাগল পাঁচটা নিয়ে যায়, গরু এই গইল থেকে একটা গরু নিয়ে যায়।
ঘটনাটা হলো আপনাদের মসজিদ কেন্দ্রিক।
হ্যাঁ, হ্যাঁ। আর ওই কেন্দ্রটা আমাদের এখানে আসে, কইলাম তো যে ওখানে ভাঙচুর করে।
আচ্ছা।
ওখানে তর্ক বিতর্ক করে, ওই হই হাল্লা দিয়ে আসে আমাদের এতটুকু
মসজিদ না ভাই, এটা মসজিদ সংক্রান্ত জমাজমি নিয়ে।
হ্যাঁ, আর আমাদের গরু এই গইল থেকে একটা গরু নিয়ে যায় এবং ছাগল পাঁচটা নিয়ে যায়। আর আমার এই চাচারে ডাক্তার আসছে, উনি এখনও বসে আছেন। আমি ওনাকে বললাম যে আপনিও একটু সাক্ষাৎকার দেন। ওনার কেবল প্রেসক্রিপশন করি বলছে যে গরুটা একটু হালকা রোদ বাতাসে রাখেন। ওর মাকে এখনও দোয়ানো হয়, ওই বাছুরটাও নিয়ে যায়। এই দুইটা গরু, পাঁচটা ছাগল, আমাদের নগদ 2 লাখ টাকা এবং ঘরে যা যা আসবাবপত্র ছিল, যা যেটা পাইছে টুকটাক সব নিয়ে গেছে। সাথে সেচ পাম্প দুইটা, বৃষ্টির কারণে ওই যে সেচের বোর্ডিং আছে, আমরা আনি ঘরে রাখছি এবং তার হেঁটে নিয়ে গেছি, ওই তারগুলো, এমন কিছু যা যা নিয়ে যাওয়া লাগে, যার মন যা চাইছে। এই মুহূর্তে আমার মা বাড়িতে ছিল, আমি বাড়িতে ছিলাম। আমার যখন ছাগলগুলো আমাদের বাড়িতেই ছিল, আমরা বলি যে বাহির বাড়িতে কি করলা করলা, বাড়িতে ঢোকো না। ওরা তখন আমাদেরকে ছোরা দেখায়। এবং হ্যাঁ, আমি ছিলাম, আমার মা ছিল।
আপনি তখন উপস্থিত ছিলেন?
আমিও উপস্থিত ছিলাম ওই বাড়ি।
আর ইনি অসুস্থতার কারণে এই ঘরতে সবসময় শুয়ে থাকেন হালকা হালকা বাতাসে, ইনিও ছিলেন। তো এনাক আমার মা আসি আগে বলছে যে এদেন হুড় হামগাম করি আসতেছে, তোমরা অসুস্থ মানুষ সরে যাও।
পরে আমি লেট্রিনের ভিতর ঢুকছি।
ইনি সরে গেল, কোথায় যে গেল আমি তাকে দেখি না। আমার মা তার গায়ের রন্নাটা দিয়ে একটা আতুর বাচ্চা, 1.5-2 মাস হয় বকরিটার বাচ্চা হওয়ায়, বকরিটা বিশাল, ওই বকরিটার গলা প্যাঁচে ধরছে। তখন ওই বিপক্ষ পার্টি বলে যে অশ্লীল ভাষায় গালি দিয়ে বলে, হয় ছুরি পেটে ঢুকাবো, নাইতো এই যে তোমার ক্ষতি করব। আমার মা এই ভয়ে সে আমাদের বাড়ির পাগারে এই যে ডোবা আছে, ডোবার নালা দিয়ে চলে যায়। এবং আমাদের ওই ভয় দেখার কারণে আমরা আর বাড়ির মায়া না করে আমরা আমাদের জীবন এবং ইজ্জত রক্ষা করার ক্ষেত্রে আমরা বাড়ির পেছন দিক দিয়ে পালে যাই।
বাবা, আমরা এই সম্পর্কে জানি, সেদিন একটা মিটিংত বসছিলাম তো, দশজনই একটা মিটিং। তো হয়তো কথার কাটাকাটি মিটিংয়ে হয়েছে বাবা, হয়া উত্তেজনা হয়া আমরা নাটি ছোরা জোগাড় করি থুছিল। তো আমরা তো মনে করো তোমরা মিটিং যাইছেন, খালি হাতে আমরা গেছি।
মিটিংটা কি নিয়ে ছিল?
মিটিংটা আমাদের ওই মসজিদের একটা জমা জমির ব্যাপার নিয়ে সংক্রান্ত ব্যাপার, মসজিদ ওই বড় মসজিদে দেখছেন এলা, ওখানে একটা জমির ব্যাপার ছিল।
জমি নিয়ে। আচ্ছা আচ্ছা,
তা মিটিং অনেক কয়টায় হয়েছে।
মানে ওই জমি দাতাটা কে ছিলেন?
জমিদাতাটা ওই যে ওই দিকের পুকুরের বাড়িতে হয়, নামটা হলো তোমার চাঁদ মিয়া, চাঁদ মিয়া মহিন ব্যাপারী।
নাম কি? চাঁদ মিয়া।
ওরে চারগিরি ওই দিকিটা কিনছিল, এটা বহুদিনই ঘটনা, আমরা যখন ছোটো তখন কিনছিল ওই জমিতে চারগিরি। পরে এই 10 জনকার চাপে মসজিদের ব্যাপারে কেস টেসও হতেন, পুলিশ এসে দারোগা আসি বাধ্য করে জমিটা আমাদের নিয়ে দিয়ে গেছে পুকুর দিয়ে।
ওটা 50 বছর আগের কথা।
এটা 50 বছর আগে।
আচ্ছা, এখন সেই জমি,
সেই জমিতে ওরা দলিল করিয়ে দিয়েছে 10 জন আমার পুকুরের নামে, মসজিদের নামে, পুকুর বলতে মসজিদের নামে।
আচ্ছা, মসজিদের নামে, মসজিদের নামে।
তা আমরা কে না ইয়া, তা আমরা হয়তো দরকার প্রয়োজনে 2 শতক 3 শতক রাখিয়ে জমি দলিল করে দিছে।
আচ্ছা,
জমিটা হলো মোট মাটিতে 1 একর 25, 1 একর 25, তা 1 একর 25 আমাদের দলিলে কমপ্লিট আছে। এই দাগের একটা ভুলে বলি যে ওটা উকিলে একবার কইলে, উকিলও আসছিল কিন্তু তারা বলছে যে এটা কোনো ফ্যাক্টর নয়, তোমরা জামাত সমাজের মানুষ, এটা কিন্তু কোনো ব্যাপার না। আর যদি কেউ ওটা মনে করেন তাহলে জমিতে দলিল করিয়ে দিতে পারে, কিন্তু তারা গেল দেয়। তা আমরা 3 শতক জমি আঁকিয়ে কিন্তু দলিল করে দিয়েছে, কিনছে 30, দিয়েছে 27, দলিলে 27 আছে।
হ্যাঁ, ও আচ্ছা, হুম,
এটা নিয়ে আমরা মাটি চাইবি, গ্রামের 10 জন বা সবাই নয়, ভাগ হয় আগে।
যে আমরা 30 শতক নিয়েছি, 30 শতকে বুঝাই দেন নাকি?
হ্যাঁ
না না, 30 ওখানে আলোচনাও হয়নি,
না 30 নয়, আলোচনা।
আলোচনা, ও 27-এর আলোচনা।
27-এরই আলোচনা হয়, 3 ওরা রাখবে।
হ্যাঁ কেবল ওই শুরু ইয়েতে উত্তেজনা করে ওই চালনিয়ে থাপা দিয়ে ধরবে ধরছি, ওর বেটারা আসেন না সাথে কলস করে ধরিয়ে ফস করে বাড়াইছে।
ও আচ্ছা
তারপরে মারামারি শুরু হয়েছে। ওখানে যে আমরা মারামারি করাইয়ে আমরা নাটি টাটি রেডি করে থইছে, আমরা পরিকল্পনা নিয়ে মেডিকেল বসাইছি। ঘটনাটা বাবা এই।
আচ্ছা, যারা মারামারি করাইয়া ওরা মানে ওরা কিসের জন্য মারামারি করলো?
হ্যাঁ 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 পরিস্থিতি ওই জমি দেওয়া লাগবে তো,
মানে ওই জমি জমাও আছে, অন্য ইস্যু আছে, কথা বোঝেন না,
ওই যে অন্য ইস্যুতে
অন্য ইস্যুকে
অন্য ইস্যু
এই যে
কেন্দ্র করে।
যে ওইটা দাঁত নিলে আর কি।
কথাটা আমি ভালো বাবা বাস্তব ভাই, আমার এই মারামারিতে ইস্যুতে ওখানে যায় নাগাইছে, বলে দেওয়া নিয়ে টাকা পয়সা খায় ডিল করে বাবা। সত্য কথা যেটা আমরা এই যে
আপনার নাম?
আমার নাম আবুল হোসেন।
আবুল হোসেন।
হ্যাঁ,
এই যে মসজিদের জায়গা নিয়ে যে গন্ডগোলটা,
জায়গা না রে বাবা, এই যে রাস্তা, এটা ব্রিটিশই রাস্তা। এই রাস্তার পশ্চিমেও আমার জমি, পূবেও আমার জমি।
আচ্ছা,
এই রাস্তা এখনো কাটিয়ে আমরা পুকুরে নেবে, ওই পেয়ার রাস্তা গেছে পুকুর দিয়ে, সেই জন্য এই রাস্তাটা কাটিয়ে হটে নেবে জমি। মনে করো রাস্তা যে গেলে একটা থেকে দুই সাইডের মানুষে পায় না এক সাইডের মানুষের রাস্তা পায়, দুই পেশে না, ওপায়েও আমার জমি, এপায়েও আমার জমি।
দুই সাইডের মানুষই পাবে।
আমরা কি সূত্রে আমরা চায় এটা জোরে জোর জোর করিয়ে আর না দৈনে না দেওয়ার দৈনে এই কাজ করছে।
মানে এটা কি বসার কোনো পরিবেশ হয়েছিল যে?
হ্যাঁ, মিটিংয়ের মধ্যে ওই যে ওইদিকে এক কোনার মধ্যে নিয়ে গেছে মিটিং, নিয়ে যায় ওইখানে নিয়ে যায় দ্বন্দ্ব সৃষ্টি করছে।
মানে বসার পরিবেশ হওয়ার পরেই
ওখানে আরম্ভ করছে এই প্রোগ্রাম।
মানে আলোচনা শুরু হওয়ার পরে গন্ডগোল শুরু হয়েছে না আলোচনার আগেই?
আলোচনা কিছু কিছু আলোচনার ভিতরে এই গন্ডগোল মাঝখানে।
হুম। মানে মাঝখানেই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই যে এই যে বাড়ি ঘরদোর
ওখান থেকে তেড়ে আসছে এটা মনে হয় বাড়ি ভাঙার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে ভাঙলো, হ্যাঁ, এনার নাম কি মনসুর?
না মুসলিম।
মুসলিম।
হ্যাঁ,
আচ্ছা, এই মুসলিম মসজিদের কি কোনো কমিটিতে আছেন বা এলাকাবাসী হিসেবে?
না না, কোনো কমিটি নেই, এলাকায় আবার।
বা দাতা সদস্য।
হ্যাঁ, দাতা সত্য তাই আছে তো, তাই মারা গেছে। আর একজন আছে, তার বেটা আছে, সেও মিটিংয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা।